2026 বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচের প্যারাগুয়ের বিপক্ষে অপ্রত্যাশিতভাবে হেরেছে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আলবিসেলেস্তাদের পরবর্তী ম্যাচের প্রতিপক্ষ লাতিন আমেরিকা অঞ্চলের আরেক দেশ পেরু। চলতি বছরের শেষ আন্তর্জাতিক ম্যাচের আগে জোড়া ধাক্কা খেল লিওনেল স্কালোনির শিষ্যরা। আগামী বুধবার ভোরে বুয়েন্স আইরেসে হতে যাওয়া এই ম্যাচের আগে আর্জেন্টিনা দলে লেগেছে জোড়া ধাক্কা। চোটের কারণে পেরুর বিপক্ষে খেলা হচ্ছে না দুই নিয়মিত খেলোয়াড়ের। তারা হলেন ডিফেন্ডার নাহুয়েল মলিনা ও ক্রিস্টিয়ানো রোমেরো। তাদের চোটের বিষয়ে আর্জেন্টাইন সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্ট জানিয়েছে, ডান উরুর চোটে ভুগছেন মলিনা। গত পরশু প্যারাগুয়ের ম্যাচের একাদশে থাকা এই রাইট ব্যাক সেদিনই পুরো ম্যাচ খেলতে পারেননি। তার জায়গায় বদলি করা হয়েছিল গঞ্জালো মন্টিয়েলকে। চোটের সংবাদ পাওয়ার পর দলে জরুরি ডাক দেওয়া হয়েছে স্প্যানিশ লা লিগায় অ্যাথলেটিকো মাদ্রিদের ফরওয়ার্ড গিলিয়ানো সিমিওনোকে। 21 বছর বয়সী এই তারকাকে পেরুর বিপক্ষে ম্যাচের জন্য বেছে নিয়েছেন কোচ স্কালোনি। অন্যদিকে রোমেরোর জায়গায় পেরুর বিপক্ষে দেখা যেতে পারে লিওনার্দো বালের্দিকে। প্যারাগুয়ের কাছে 2-1 গোলে হেরে যাওয়া ম্যাচে বদলি হিসাবে নেমেছিলেন এই সেন্টার ব্যাক।